হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের বিএ বিএসএস দু হাজার পঁচিশের পরীক্ষা আছে, আপনাদের অনেকেরই আইডি লগ ইন করতে সমস্যা হচ্ছে অথবা ইউজার নেম রং দেখাচ্ছে। তো আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড করার যে সিস্টেম, এটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, আপনারা সাথে থাকবেন। তো ওয়েবসাইট সার্চ করার পর সবাই দ্বিতীয় দ্বিতীয় লিঙ্কটাতে ঢুকবেন, প্রথম লিঙ্কটাতে ঢুকবেন না। দ্বিতীয় লিঙ্কে ঢোকার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস থেকে একটু স্ক্রল করলে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখবেন যে আসলে online service and payment system, এই এই অপশনটা আছে, online service and payment system, এইখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে উপরে এই যে থ্রি ডট বা থ্রি লাইন থেকে লগ ইন অপশনে যাবেন। লগ ইন অপশনে যাওয়ার পরে আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এটা ঢুকালে আপনার দেখবেন যে ডাউনলোড এডমিট কার্ড অপশন দিয়ে দিছে। এখান থেকে ক্লিক করে আপনার এক ক্লিকে ডাউনলোড করে নেবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, ডাউনলোড করে নিলেই আপনার এডমিট ডাউনলোড হয়ে যাবে।